হুগলির ভদ্রেশ্বরে সাত বছরের সৃজন পোদ্দার প্রায় পনেরো হাজার ছবি এঁকে তাক লাগিয়ে দিয়েছে। সম্প্রতি চন্দননগরের অবনীন্দ্র প্রদর্শনালয় তিন দিন ব্যাপী সৃজনের একক অঙ্কন প্রদর্শনী অনুষ্ঠিত হয়। চিত্রশিল্পী সহ বিশিষ্টজনেরা তাকে উৎসাহ দিয়ে তার অঙ্কনের প্রশংসা করেন। তার বাবা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী সমরেশ পোদ্দার জানান, মাত্র নয় মাস বয়স থেকে সৃজন যা দেখে তা তুলি দিয়ে আঁকতে থাকে। তার কয়েকশো ছবি এই প্রদর্শনীতে স্থান পায়।
এক্সিবিশন করো, বা বললো ঠিক আছে করবো। ওই এক্সিবিশনটাই আজকে আমার পূর্ণ হচ্ছে।
তুমি এখনো অবধি কতগুলো ছবি এঁকেছো?
আমি এখনও অবধি ছবি এঁকেছি পনেরো হাজারেরও বেশি।
কী কী বিষয়ের উপর এঁকেছো যদি একটু বলো।
আমি অ্যাবস্ট্রাক্ট বিষয় এঁকেছি।
আচ্ছা।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস থ্রিতে উঠলাম।
আচ্ছা, তোমার নাম?
পড়াশোনার পাশাপাশি আর কি কি ভাল লাগে তোমার?
পড়াশোনা করি, ড্রয়িং করি, আর যদি একটু ফাঁকা টাইম পাই তাহলে ফটোগ্রাফি করি।
বাহ,
আচ্ছা, তোমার নাম?
আমার নাম সৃজন পোদ্দার।
তোমার বাবার নাম?
আমার বাবার নাম সমরেশ পোদ্দার।
প্রত্যেকটা জিনিসের পেছনে একটা পরিশ্রম থাকে। তো এই যে আমাদের যে কঠিন পরিশ্রম, তারই কিন্তু এটা ফল আমাদের। তো এই কতটা পরিশ্রম করলে এই জায়গায় পৌঁছানো যায় তার উদাহরণ কিন্তু আমাদের এক্সিবিশনটা।
ধন্যবাদ। আপনার নাম?
সমরেশ পোদ্দার।
এই জিজ্ঞেস করবেন?
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করছি, আপনি কী কী বিষয়ের উপর ছবি আঁকেন যদি একটু বলেন।
আমি রিয়ালিস্টিক ছবি করি, আর সৃজন অ্যাবস্ট্রাক্ট কাজ করে, আর সৃজনের মা মৌ পোদ্দার, উনি হচ্ছেন রঙ্গোলি টাইপের ডিজাইনিংয়ের ওপর কাজ করেন, আলপনা টাইপের।
ওনার নাম?
ওনার নাম মৌ পোদ্দার, আমার নাম সমরেশ পোদ্দার আর সৃজন পোদ্দার।
ওনার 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 নামটা বলুন।
ঠিক আছে।
এরকম।
ছোটোর থেকে ওকে ওর সামনে যাই থাকতো সেটা নিয়েই আঁকিবুকি করতে শুরু করে দিত। ঠিক আছে, কোনো রং পেন্সিল পেলে বা কোনো কাঠকয়লার গুঁড়ো পেলে সেটাকে নিয়েই বিছানা বিছানা বলুন, দেয়াল বলুন, মেঝেতে বলুন আঁকতো। এই আঁকতে আঁকতে দেখি ওর একটা নেশা চলে গেছে। ও খেলতো, খেলনা মাটি পাশে থাকলেও ও সেই রং নিয়েই ও আঁকিবুকি করতে শুরু করলো। তখন থেকে বুঝলাম যে ওর একটু আঁকার প্রতি ঝোঁকটা আছে। তখন থেকে ওকে অন্যরকমভাবে একটু গাইড করতে শুরু করলাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মৌ পোদ্দার।